বাসা থেকে বের হয়েছি সকাল দশটায়, গাড়িতে তেল তোলার লাইনে দাঁড়িয়েছি বিজয় সরণি। প্রায় আধা ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে গাড়িতে তেল তুলে নিলাম। যাত্রা শুরু করব শ্বশুরবাড়ির উদ্দেশ্যে ঈদ করার জন্যে। এই তো এলিভেটেড এক্সপ্রেসে উঠে গেলাম। এই দীর্ঘ যাত্রাপথে আপনাদের সাথে আমি আছি। শ্বশুরবাড়িতে ঈদ করতে যাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, বাচ্চা তো খুব এক্সাইটেড, সে যাবে পরের দিন গরু কিনবে হাট থেকে, সেই উদ্দেশ্যে আজকে যাত্রা। যাত্রা পথে ক্ষণে ক্ষণে আপনাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব ইনশাল্লাহ। আপনারাও হয়তো বা যারা যাত্রাপথে বাড়িতে যাচ্ছেন, আপনাদেরও পোহাতে হয়েছে দীর্ঘ যানজটের বিরক্তিকর পরিস্থিতি। সব ঠেলে আনন্দঘন মুহূর্ত কাটানোর জন্যই আমরা সবাই বাড়িতে যাই, আনন্দ করি, সবার সাথে আনন্দটা ভাগাভাগি করি। এই তো এলিভেটেড স্পেস দিয়ে যাত্রা শুরু করেছি। উত্তরা হয়ে টঙ্গী হয়ে আমরা চলে যাব যমুনা ব্রিজ দিয়ে সিরাজগঞ্জের উদ্দেশ্যে। হঠাৎই বৃষ্টি নেমে আসলো। এলিভেটেডের যাত্রাটা আসলেই খুব মজার, উঠলেই মনে হয় বিদেশ চলে এসেছি। আর এই যাত্রাটা আরও আনন্দঘন হয়ে গেল বৃষ্টিটা নামার সাথে সাথে। আর পাশে আছে আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ দুজন মানুষ, একটা আমার ছেলে, যেটা আমার চলার পথে স্পৃহা যোগায়, আনন্দ যোগায়, আমার সমস্ত ক্লান্তি দূর করে। আর সাথে ছেলের বাবা, অবভিয়াসলি আমার খুবই ভালো লাগার, ভালোবাসার একটা জায়গা। তার জন্যই এতটা পথ আমি আসতে পেরেছি। ইনশাল্লাহ জীবনের বাকিটা পথ তার হাত ধরে পার হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা এলিভেটর থেকে নেমে উত্তরা পার হয়ে টঙ্গী পার হয়ে যমুনার দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমরা টাঙ্গাইল মির্জাপুর হাইওয়েতে আছি। প্রচণ্ড বৃষ্টি এখানেও, অনেকেই আছেন এই বৃষ্টি মাথায় নিয়ে ট্রাকে করে যাচ্ছেন। এই ক্ষণে ক্ষণে বৃষ্টি, ক্ষণে ক্ষণে রোদ, কেউ ভিজছেন বৃষ্টিতে, কেউ বা প্লাস্টিক মুড়ি দিয়ে চলে যাচ্ছেন নিজের গন্তব্যে। কি যে আনন্দ! এই আসলে এই যাত্রাপথের যে বিড়ম্বনা, যেই কষ্ট, যে ভোগান্তি, সে নিমিষেই ফুরিয়ে যাবে যখন প্রিয়জনের হাসি আমরা দেখব। হাসিকানা মুখ, যাদের মা বাড়িতে থাকেন তারা মায়ের কাছে ফিরছেন। মায়ের মুখখানা দেখলে সবার সেই কষ্ট, যাত্রাপথের কষ্টটা অনেকটাই লাঘব হয়ে যায়। আমরা সব পিছনে ফেলে ঈদের আনন্দ উপভোগ করব সবাই মিলে, এই প্রত্যাশায় আমরা সবাই বাড়ি যাচ্ছি। দীর্ঘ বিরতি, প্রায় বারো ঘন্টা যাত্রাপথের এই বিড়ম্বনা শেষ করে আমরা রাত সাড়ে দশটায় বাড়িতে ফিরেছি। তারপর অনেক আনন্দ লাগছে, কারণ প্রিয়জনের সাথে দেখা।
সূর্যটা কি সুন্দর চকচক করছে, তাই না? আমরা কিন্তু এলিভেটেড পার হয়ে, উত্তরা পার হয়ে, টঙ্গী পার হয়ে, মির্জাপুর, টাঙ্গাইল, এলেঙ্গা পার হয়ে যমুনা ব্রিজে উঠে গেলাম। অবশেষে যমুনা ব্রিজ পেয়ে গেলাম। সেই যমুনা ব্রিজে উঠে আমরা খুবই এক্সাইটেড, আমার ছেলে তো খুবই এক্সাইটেড, ভীষণ ভয়েস দিচ্ছিল সে, কিন্তু তার ভয়েসটা শোনানো যাচ্ছে না, কারণ প্রচণ্ড চারিদিক থেকে অনেক আওয়াজ, মিশ্রিত আওয়াজ, আপনাদের ভালো লাগবে না। আমার ছেলে প্রচণ্ড এক্সাইটেড। আমরা টোল এর জন্য দাঁড়িয়েছি, তারপরে টোল শেষ করে আমরা যমুনা ব্রিজে উঠে যাব। যমুনাটা পার হলেই হচ্ছে মনে হলো বাড়ি পেয়ে গেলাম, তা কিন্তু নয়, বাড়ি আমাদের আসলে অনেক দূরে, সে উল্লাপাড়া হয়ে আরও একটু ভিতরে। যাই হোক, তারপরও আমরা যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, মানে খুব আনন্দ করতে করতে আমরা গিয়েছি। আসলে যাত্রাপথটা আসলেই খুবই আনন্দের ছিল, বিরক্তিকরও ছিল, কিন্তু আনন্দটাই বেশি ছিল। অবশেষে যমুনা সেতুতে আমরা উঠলাম, যমুনা সেতু পাড়ি দিচ্ছি, মানে খুবই এক্সাইটেড আমরা। কারণ হচ্ছে এই যে সকাল দশটায় আমরা যাত্রা শুরু করেছি, এখন বাজে বিকেল পাঁচটা, সূর্য প্রায় অস্ত যাবে যাবে, এই অবস্থায় আমরা ব্রিজে উঠেছি। পরিশেষে বলতে চাই, আমার যে ছেলে, তার হাসি মাখা মুখখানা দেখলে আমার সব কষ্ট নিমিষেই দূর হয়ে যায়। সে খুব এক্সাইটেড, কারণ হাটে যাবে, গরু কিনবে, বাবার সাথে ঈদ করবে, সবার সাথে আনন্দ করবে। এই তো পরদিন সকালবেলা আমার ছেলের হাতে ফুটবল, সে তার ভাই বোনদের সাথে ফুটবল খেলছে, আনন্দ করছে। এখন বাজে সকাল সাতটা, সে সাতটায় মানে অনেক আগে উঠে গেছে অলরেডি, কিন্তু সে পারমিশন পায়নি রুম থেকে বাইরে যাওয়ার। পারমিশন দেওয়া মাত্র সে বলটা হাতে নিয়ে ছুট ভাই বোনদের সাথে খেলছে। আমি একটু ভিডিওটা ধারণ করে নিলাম। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এই কাঁঠাল গাছটা, এই ছোট্ট একটা কাঁঠাল গাছ, প্রায় ষাটটার মতো কাঁঠাল হয়েছে শুনতে পারলাম, আমি অবশ্য গুনে দেখিনি।
এখানে আরেকটা কাঁঠাল গাছ আছে। আসলে মিলেমিশে গ্রামের বাড়িটা অপূর্ব, এত গাছগাছালি, এই জন্যই গ্রাম ভালো লাগে। গ্রামের আসলে পরিবেশটাই অন্যরকম, একদম কোলাহলমুক্ত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। যাই হোক, আমার ছেলে আনন্দ করছে, আমাদেরও আনন্দ হচ্ছে। আর একদিকে চলছে সকালে নাস্তা বানানোর প্রস্তুতি, আমরা নাস্তা করব সবাই মিলে, সেজন্য আয়োজন চলছে। আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আনন্দ করবেন এবং সবাই মিলে ঈদটা উপভোগ করবেন। ঈদ মোবারক সবাইকে।